যদি কোনো মানুষ নিজের কষ্ট এবং পরীক্ষা থেকে নাজাত হাসিল করতে চায় বা তার কোনো বিষয়ে সফল হতে চায় আর সেটার জন্য প্রতিনিয়ত সে আল্লাহর কাছে দোয়া করছে, কষ্ট এবং পরীক্ষার জন্য সবরও করছে, কিন্তু এই সময় আমাদের মনে একটা প্রশ্ন আসে যে আল্লাহর রাজি হবার আলামত বা নিশানি কি যে আমি দোয়া করছি, সবর করছি, আমল করছি, তবা ইস্তেগফারও করছি, তো আমার রব আমার উপরে রাজি আছেন কিনা? আজকের এই ভিডিওতে এমন 10টি নিশানি বা আলামত বা লক্ষণ জানব যার মধ্যে এই আলামত প্রকাশ পাবে আর এগুলোকে নিজের মধ্যে অনুভব করবে, সে বুঝে নিও যে আমার রব আমার উপরে রাজি আছেন। তুমি এইভাবেই দোয়া, আমল এবং ইবাদত চালিয়ে যাবে। আল্লাহর রাজি সবথেকে বড় জিনিস আর এটাই সবথেকে বড় সফলতা। প্রতিটা মুসলিম এবং মুমিনদের দরকার আল্লাহর রাজিকে হাসিল করার চেষ্টা করা, আর এটাই তার জন্য সবথেকে বড় সফলতা। দুনিয়ার বাড়ি, গাড়ি, টাকা পয়সা, বড় বড় ডিগ্রি মানেই সফলতা নয়। আমাদের আল্লাহকে রাজি করাতে হবে। যে আল্লাহকে রাজি করাতে পারবে সে দুনিয়াতেও সফল হবে এবং আখেরাতেও। প্রথম নিশানি হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বান্দার উপরে রাজি থাকেন তো আল্লাহ সেই বান্দাকে ফরজ এবং ওয়াজিব আদায় করার তৌফিক দান করেন, অর্থাৎ ফরজ নামাজে নিয়মিত থাকা, ফরজ কাজগুলো আদায় করার তৌফিক তাকে দান করা হয়। ঠিক এমনই যে জিনিসগুলো তার উপরে ওয়াজিব আল্লাহ তাকে সেগুলো আদায় করার তৌফিক দিয়ে দেন, কারণ যখন আল্লাহ কারোর উপরে নারাজ হন তখন তার সেজদার তৌফিক ছিনিয়ে নেন। দ্বিতীয় আলামত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বান্দার উপরে রাজি হন বা যেই বান্দার মধ্যে এই আলামত আছে যে সে অগণিত ইস্তেগফার করে, দরুদ শরীফ পড়ে আর আল্লাহর কাছে সে তবা করতে থাকে, তো অগণিত ইস্তেগফার করা, দরুদ পড়া, আল্লাহর কাছে মাফ চাইতে থাকা, একইভাবে নেক আমল করতে থাকা, এগুলো আল্লাহর রাজি থাকার নিশানি। তার রব তার উপরে রাজি আছে বলেই সে বেশি বেশি নেক আমল করার তৌফিক পাচ্ছে। কোরআনে বলা হয়েছে আল্লাহ তবাকারীদের ভালোবাসেন। ঠিক এমনই যে নিজেকে পাক পবিত্র রাখে, নিজের মনকে সাফ রাখে, সে আল্লাহর কাছে পছন্দের বান্দা। তৃতীয় আলামত, যে হারাম কিছু থেকে দূরে থাকে, সে তার পা দিয়ে কোনো খারাপ জায়গা চায় না, তার হাতের ভুল ব্যবহার করে না, নিজের জবানের ভুল ব্যবহার করে না, সৎ ব্যবহার করে, নিজের কানে নিজের চোখের ভুল ব্যবহার করে না, কান দিয়ে হারাম কিছু শুনে না, চোখ দিয়ে হারাম কিছু দেখে না। এই জিনিসগুলো যার মধ্যে আছে আল্লাহ তার উপরে রাজি আছেন, আল্লাহ তার উপরে নারাজ নেই। চতুর্থ আলামত হল আল্লাহ যে বান্দার উপরে রাজি হন সেই বান্দা আল্লাহর প্রিয় বান্দাদের ভালোবাসতে শুরু করে, অর্থাৎ আল্লাহর ওয়ালি এবং আল্লাহর নেক বান্দাদের, সত্যবাদীদের, যারা নিয়মিত নামাজ পড়ে, আল্লাহতালা এইসব নেক বান্দাদের মহব্বত তার অন্তরে দিয়ে দেন। যারা আল্লাহকে ভালোবাসে সে তাদের ভালোবাসতে শুরু করে, অর্থাৎ আল্লাহ যেই বান্দার উপরে রাজি থাকেন তার মনে নেক মানুষদের প্রতি মহব্বত দান করেন। এখন দুনিয়ার মামলা একদম উল্টো, কারণ আজকাল যারা নেক, যারা মুমিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা আল্লাহকে ভালোবাসে। মানুষ এখন তাদের পেছনে লাগে, তাদের নিয়ে গীবত করা, তাদের খারাপ বলা, এগুলো তখন হয় যখন আল্লাহ কোনো বান্দার উপরে নারাজ থাকে। আল্লাহ তাদের উপরে নারাজ থাকে, এই কারণে তাদের মনে ওয়ালিদের প্রতি, নেককার বান্দাদের প্রতি কোনো মহব্বত থাকে না। ৫ নম্বর আলামত হল আল্লাহ যাদের উপরে রাজি থাকেন তাদের মনকে তিনি নরম করে দেন, তাদের মেজাজ এবং মন নরম হয়। ৬ নম্বর, তার অন্তর থেকে দুনিয়াবি জিনিসের প্রতি ভালোবাসা দূর হয়ে যায়, তাদের কোনো কিছু প্রয়োজন হলে তারা আল্লাহর সামনে হাত পাতে, তাদের রবকে রাজি করে আর তার কাছে সাহায্যের আশা করে, আর যদি তাদের কোনো দোয়া কবুল না হয় তো তারা সবর করে। ৭ নাম্বার, যে বান্দার প্রতি আল্লাহ রাজি থাকেন বা রাজি হন, যারা কোনো কঠিন পরিস্থিতিতে পড়লে বা কোনো বিপদে পড়লে সবর করে, তারা আল্লাহকে দোষারোপ করে না, কারো সামনে আল্লাহর বদনাম করে না। আমি অনেক মানুষকে দেখেছি, হয়তো আপনিও দেখেছেন, যাদের উপরে একটু বিপদ আসলে তারা আল্লাহকে দোষারোপ করে, আল্লাহর নাফরমানি করে। তারা বলে, না জানি আমি এমন কি গুনাহ করেছি যে আমার সাথে এমন হচ্ছে। এমন কথা বলা আল্লাহর নারাজ থাকার আলামত বা নিশানি। ৮ নম্বর, আল্লাহ যখন কোনো বান্দার উপরে রাজি হন তাকে গুনাহ থেকে হেফাজত করেন, সেই বান্দার মনে আল্লাহর ভয় সৃষ্টি হয়, আল্লাহ নারাজ হন এমন সব কিছু সে ত্যাগ করে, এমন কোনো কিছু করা থেকে সে বিরত থাকে। ৯ নম্বর, যে বান্দার উপরে আল্লাহ তাআলা রাজি হন তাকে দোয়ার তৌফিক দান করেন, ইবাদতের তৌফিক দান করেন। ১০ নম্বর আলামত হল আল্লাহ যার উপরে রাজি থাকেন তাকে সবর করার তৌফিক দান করেন, তাকে বিপদ আপদ দুঃখ দুর্দশা পরীক্ষার সময় সবর করা তার জন্য সহজ হয়। আর যে বান্দা আফসোস করে, দোষারোপ করে, আল্লাহর ফয়সালাতে নারাজ থাকে, তার জন্য সবর করা অনেক কঠিন হয়ে যায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে তাদের জন্য সবর করা সহজ হয়ে যায় যাদের উপরে আল্লাহ রাজি আছেন বা রাজি হন, আর যারা আল্লাহকে রাজি করার আমল করতে থাকে আর যার উপরে নারাজ থাকেন তার জন্য সবর করা, ইবাদত করা অনেক মুশকিল হয়ে যায়। এই ১০টি আলামত বা নিশানি যার মধ্যে আছে বা প্রকাশ পাবে তার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি আছেন। ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।